বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা মজার ভিডিও আমরা দেখব। এটা বুয়েটের যে ইন্টিগ্রেশন, যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল বুয়েটের সেই শিক্ষার্থী, আমরা এটার সমাধান দেখব। তো সেই যোগজীকরণটা ছিল integration root over tan x dx. তো আমরা চলো যার দেরি না করে এটার সমাধান করি। তো আমরা প্রথমে যেহেতু এখানে root over tan x আছে, তাহলে আমরা ধরে নিলাম যে ট্যান এক্স সমান কি জেড স্কোয়ার, অর্থাৎ আমরা রুটটা তোলার জন্য জেড স্কোয়ার নিলাম। এবার ট্যান এক্সকে আমরা জানি অন্তরীকরণ করলে হয় সেক স্কোয়ার এক্স ডিএক্স, আর জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় টু জেড ডিজেড। এবার আমরা ত্রিকোণমিতির সূত্র জানি সেক স্কোয়ার এক্স সমান one plus tan square x dx. আচ্ছা, এবার আমাদের ডান পাশে ছিল টু জেড ডিজেড। এবার আমরা আসি ওয়ান প্লাস কি, এখানে আমরা ধরছিলাম ট্যান এক্স সমান কি জেড স্কোয়ার, তাহলে যেহেতু এটি ট্যান স্কোয়ার এক্স আছে তাহলে কি one plus z to the power four, আর এ পাশে আমার রইল ডিএক্স সমান কি টু জেড ডিজেড। এখান থেকে যদি আমরা ডিএক্সের মানটা বের করে নিই তাহলে ডিএক্স সমান টু জেড ডিজেড নিচে কি one plus z to the power four. এবার আমরা মূল অঙ্কে চলে আসি। মূল অঙ্ক ছিল আই সমান এইখানে root over tan x dx. তাহলে এবার আমি এখানে ফিরে আসলাম। তাহলে এইখানে যে আমাদের ইন্টিগ্রেশন আমাদের যে মানটা ছিল সেই মানগুলো আমরা বসে দিই। তো সেই মানটা ছিল যে আমরা রুট ট্যান এক্স ছিল, এটা সমান ধরেছিলাম আমরা জেড স্কোয়ার, এই জন্য রুট জেডের উপর স্কোয়ার দিলে স্কোয়ার রুট কাটা গেলে শুধু জেড, আর ডিএক্স ছিল, ডিএক্সের মান আমরা এখানে বের করেছি টু জেড নিচে one plus z to the power four dz. এবার আসি, তাহলে এখানে আমাদের যদি গুণ করে দিই two into z into z, তার মানে টু জেড স্কোয়ার নিচে one plus z to the power four dz. এবার আমরা আসি, আমরা উপরে টু জেড স্কোয়ারটাকে দুইটা ভাগে ভাগ করে লিখছি, একটা জেড স্কোয়ার প্লাস ওয়ান আর একটা জেড স্কোয়ার মাইনাস ওয়ান। দেখো এখানে আমরা যদি ওয়ান ওয়ান কেটে দিই তাহলে উপরে কিন্তু টু জেড স্কোয়ার থাকে, তার মানে আমাদের অঙ্কের কোনো গুণগত মানে পরিবর্তন হয়, অর্থাৎ আমরা এটা লিখতেই পারি। এবার আসি, আমরা এটাকে দুইটা ভাগে ভাগ করে দিলে একটা জেড স্কোয়ার প্লাস ওয়ান তার নিচে one plus z to the power four dz, আর একটা অংশ integration z square minus one divided one plus z to the power four dz. এবার আমরা যদি উপরে থেকে জেড স্কোয়ার কমন নেই তাহলে one plus one by z square, নিচ থেকে যদি জেড স্কোয়ার কমন নেই তাহলে z square plus one by z square. ঠিক ডান পাশে অংশ থেকে যদি আমরা উপরে থেকে জেড স্কোয়ার কমন নেই one minus one by z square, নিচে থেকে যদি জেড স্কোয়ার কমন নেই তাহলে জেড স্কোয়ার প্লাস কি ওয়ান বাই জেড স্কোয়ার। এবার আমরা দুইটা অংশ পেলাম, উপরের অংশ ছিল one plus one by z square, আর নিচের অংশটা a square plus b square সূত্র আমরা ভাঙলাম a minus b whole square plus two a b. তো এখানে আমাদের a square plus b square দুইটা সূত্র ছিল, যেহেতু আমি নিচেরটাকে ডেরিভেটিভ করলে এখানে আমার প্লাস মান আসবে, এই জন্য আমি মাইনাস ধরে নিছি, অর্থাৎ z minus one by z. এবার ঠিক ডান পাশের অংশে আমাদের এটাও আমরা সূত্র ভাঙালাম, যেহেতু উপরে মাইনাস আছে এই জন্য আমরা প্লাস ধরলাম, তাহলে z plus one by z, অর্থাৎ A plus B whole square minus two a b। এবার আসি আমরা পরবর্তী অংশ। তাহলে আমাদের উপরে ছিল one plus one by z square, নিচে ছিল z minus one by z square two dz, আর এই পাশে ছিল one minus one by z square, নিচে z plus one by z square minus two dz। এবার আমরা এইটাকে নিচের অংশটাকে আমরা z minus one by z whole square plus এখানে টু ছিল রুট টু, তারপর স্কোয়ার দিলাম। এবার ডান পাশের অংশটা আমাদের one minus one by z square, নিচে ছিল z plus one by z whole square minus two ছিল, এটাও মাইনাস রুট টু, তারপর স্কোয়ার দিলাম। এবার আসি আমরা নিচের এটা সূত্র আমরা ছিল যে a square plus x square সূত্র ছিল ওয়ান বাই এ, এখানে এ মানে রুট টু আর ট্যান ইনভার্স কে আমাদের এক্স বাই এ। তাহলে এখানে এক্স মানে আমাদের z minus one by z আর এ মানে রুট টু। এর ডান পাশে অংশ আমাদের সূত্র ছিল ইন্টিগ্রেশন ডিএক্স, নিচে x square minus a square, এটা সমান আমাদের সূত্র ছিল লন এক্স মাইনাস এ, নিচে এক্স প্লাস এ, আর এই শুরুতে ছিল ওয়ান বাই টু এ। তাহলে আমরা প্রথমে লিখলাম one by two a, a মানে রুট টু লন, এ পাশে আমাদের সূত্র ছিল এক্স মাইনাস এ, নিচে ছিল এক্স প্লাস এ। আর যেহেতু ইন্টিগ্রেশন হয়ে গেছে আমরা জানি এখানে একটা কনস্ট্যান্ট সি আসে, এই জন্য আমরা কনস্ট্যান্ট সি দিলাম, অর্থাৎ আমাদের মূল অঙ্কটা হয়ে গেছে। এবার জাস্ট শুধু আমাদের যেখানে জেড ছিল আমরা ধরে নিয়েছিলাম যে আমাদের রুট ট্যান এ, আমাদের মূল অঙ্কটা যেখানে ছিল সেখানে আমরা ধরে নিয়েছিলাম। তাহলে আমাদের সেখানে ছিল ট্যান এক্স সমান কি জেড স্কোয়ার, তাহলে আমরা জেড সমান পাই কি রুট ট্যান এক্স। তাহলে আমাদের যেখানে যেখানে জেড আছে সেখানে রুট ট্যান এক্স বসাই দিই, বসাই দিয়ে আমরা সাথে একটা কি কনস্ট্যান্ট সি ছিল, এটাই আমাদের মূল অঙ্কের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখলাম বুয়েটের সেই শিক্ষার্থীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উদ্দেশ্য ছেড়ে দেওয়া সেই ভাইরাল ভিডিওর সমাধান। আশা করছি ভালো থাকবে। খোদা হাফেজ।